আমি ছোট থাকা অবস্থায় আমার মা মারা যান, আমার নানার অনেক সম্পদ আছে, সেই সকল সম্পদের ওয়ারিস কি আমি হব? নানা থেকে তো কেউ সম্পদ পায় না। তবে মা মারা যখন যান তখন যদি নানা জীবিত থাকে তখন নানা থেকে মা যে পরিমাণ সম্পত্তি পেতেন সেই পরিমাণ অথবা নানা সম্পত্তির এক তৃতীয়াংশ, এ দুটোর মধ্যে যেটা কম সেটা এই নাতির জন্য নানা থেকে পাবে। কিন্তু এখানে নানার অনেক সম্পদ আছে, কেন নাতি, এখানে নাতি বলতে দৌহিত্র আর কি, মেয়ের ঘরের যে সন্তান সে নাতি দৌহিত্র, সে তো ওয়ারিস হওয়ার কথা না স্বাভাবিক অবস্থায়। আর বিশেষ করে মায়ের যদি ভাই বোন থাকে, যেটা যিনি প্রশ্ন করেছেন তার খালা এবং মামা, তারা থাকলে তো কোনো অবস্থাতেই তিনি পাবেন না। শুধু একটা অবস্থা যেটা আমি শুরুতে বললাম, যে যদি নানা জীবিত অবস্থায় তার মা মারা যেয়ে থাকেন তাহলে নানা থেকে মায়ের একটা প্রাপ্য অংশ অথবা এক তৃতীয়াংশ, দুটোর মধ্যে যেটা কম সেটা এই সন্তান যদি তিনি একা থাকেন অথবা তার ভাই বোনরা থাকে তারা পাতে পারে। এই ব্যাপারে আমাদের একটা ছোট্ট স্টাডি আছে, সেটা ওয়েবসাইটেও পাওয়া যায়, যে বাবা যদি দাদার আগে মারা যায়, মা যদি নানার আগে মারা যায়, তাহলে এই দাদা এবং নানা থেকে তাদের নাতি নাতকুর এবং দৌহিত্র দৌহিত্রী এরা পাবে কি না, খুব সুন্দর একটা আর্টিকেল আমরা দিয়েছি।